দর্শক, ঘটনাটি ইনিংসের চতুর্থ ওভারের শেষ বলের সময়। আজ দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী সিলেট স্ট্রাইকার্স ও রংপুর রাইডার্স। হাই ভোল্টেজ ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নামে মাশরাফির সিলেট। এদিন শুরুতেই এক উইকেট পতনের পর চমক দিয়ে ওয়ান ডাউনে মাঠে নেমে যান অলরাউন্ডার মাশরাফি মুর্তুজা। যে বলে মাশরাফি আউট হলেন, এর আগের বলে মিড অফের উপর দিয়ে দুর্দান্ত এক শটে বাউন্ডারি হাঁকান মাশরাফি। ভক্তরা তার ব্যাটিং দেখতে খুবই উচ্ছ্বসিত ছিল, কিন্তু হঠাৎ করেই ঘটে বিপত্তি। রংপুরের স্পিনার মাহদির শেষ বলটি টেলে সিঙ্গেলের জন্য দৌড় শুরু করেন মাশরাফি, কিন্তু অপর প্রান্তে যাবার আগেই স্ট্যাম্প ভেঙে দেয় রংপুরের ফিল্ডাররা, ফলে আউট হয়ে যান মাশরাফি। তবে দর্শক, মাশরাফির আউটটি নিয়ে চলছে আলোচনা সমালোচনা, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে বলটি স্ট্যাম্পে আঘাত করার আগে মাহুদির হাতে লেগে স্ট্যাম্পে লাল বাতি জ্বলে যায়, কিন্তু থার্ড আম্পায়ার মাশরাফিকে আউট ঘোষণা করেন। আর যে ডিসিশনটি মাশরাফি নিজেও মেনে নিতে পারেননি, ফলে মাঠে রাখতে দেখা যায় তাকে।